আজকে আমি চ্যালেঞ্জ করব এই 50 টাকাতে 24 ঘন্টা চ্যালেঞ্জ। তো আজকে সারাটা দিনে আমার এই 50 টাকাতেই সকাল থেকে রাত পর্যন্ত খেয়ে কাটাতে হবে। তো আমি কি সেটা পারবো? তো দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এখন বাজে সকাল 9টা। কাল রাত্রে যখন আমি ঘুমিয়েছি তখন রাত 3টে বাজে। আমি রাত্রে এত ভাবা ভাবছি যে সকালে উঠে আমি কী বলবো, কী খাবো, 50 টাকাতে আমি 24 ঘন্টা কীভাবে আমি ম্যানেজ করবো, কীভাবে কাটাবো, সেই কথা ভাবতে ভাবতে আমার ঘুমই আসছিল না। তো রাত তখন 3টে বাজে, তখনও কিন্তু ঘুমাইনি। 3টার পরে যখন আমার ঘুম আসে, সকালে একবার 6:30 থেকে উঠেছিলাম, কিন্তু তখন অতটা এনার্জি ছিল না। তো এখন উঠেছি, এখন 9টা বাজে। তো এই 50 টাকাতে যেহেতু আমার সকাল থেকে রাত পর্যন্ত মানে 24 ঘন্টা আমার কাটাতে হবে, তাই আমি ভেবেছি এই 50 টাকাতে আমি সকালে ব্রেকফাস্ট করবো প্রথমে, দেন তারপরে দুপুরে লাঞ্চ করবো এবং রাতে ডিনারটা কমপ্লিট করবো মাত্র 50 টাকাতে। এবং তার মাঝখানে যদি কেউ আমাকে ফ্রিতে খাওয়ায় তাহলে ফ্রিতে তো খাওয়ালে কোনো কথাই হয় না। যদি কেউ ফ্রিতে খাওয়ায় তাহলে তো খুবই ভালো, আমার পক্ষ থেকে আজকে চ্যালেঞ্জটা হয়ে যাবে আর ফ্রিতে খাওয়া হয়ে যাবে। আর যদি কেউ না খাওয়ায় ফ্রিতে তাহলে এই 50 টাকাতে আমার সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা চালাতে হবে। চলো তাড়াতাড়ি করে আমি ফ্রেশ হইনি, এখনও পর্যন্ত কিন্তু আমার মুখ দেওয়া হয়নি।
एक दिन प्यार, फिर दूसरे दिन तुम हेट करते, तीसरे दिन पे वार, फिर चौथे दिन तुम वेट करते, पांचवें दिन तुम गेट पर दे, छठवें दिन तुम चेस करते, सातवें दिन मेरे नाम पे तुम पेट भरते खाओ। सब लोग यहाँ पे पेट भर के फिर।
তো গাইজ অলরাইট, কিন্তু আমি রেডি হয়ে গেছি, আমার স্নান করাও কমপ্লিট। ভাবছিলাম যে শুধুমাত্র মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসবো, কিন্তু যেহেতু ভিডিও করতে হবে, হ্যাঁ সেহেতু আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, ড্রেসও কমপ্লিট করে নিয়েছি, আর আমি বেরিয়েছি। এখন সবার প্রথমে আমাকে ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে। এখন কিন্তু প্রায় 10:30 পার হয়ে গেছে। চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
एक दिन प्यार, फिर दूसरे दिन तुम हेट करते, तीसरे दिन पे वार, फिर चौथे दिन तुम वेट करते, पांचवें दिन तुम गेट पर दे, छठवें दिन तुम चेस करते, सातवें दिन मेरे नाम पे तुम पेट भरते खाओ।
তো গাইজ আমি চলে এসেছি জামালদার কাছে সবার প্রথমে ব্রেকফাস্ট করার জন্যে। তো জিজ্ঞাসা করি যে কত করে কচুরি 10 টাকায় কটা পাওয়া যাচ্ছে। জামালদা 10 টাকায় কটা কচুরি দিচ্ছ?
10 টাকায় দুটো কচুরি,
তা আজকে আমি একটা 50 টাকায় 24 ঘন্টা চ্যালেঞ্জ করছি, তা আমার ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে। তো তার জন্য আমার জন্য, আমি তো তোমার প্রায় কাস্টমার, আমার জন্য 3 পিস 10 টাকায় হবে কি আজকে?
3 পিস 10 টাকা দিলে তো হচ্ছে না, তো
একটু চেষ্টা করো, চেষ্টা করো, দেখা হয় কিনা। ভাবি যেখানে বলছো তাহলে আজকের দিনটার জন্য দেওয়াই যাক।
3 পিস হয় না গো। তা খালি তোমাদের জন্য আজকে 3 পিস কচুরি দেওয়া হবে 10 টাকায়,
তো গাইজ রাজা জামালদা, এখন চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক। অনেক সৌভাগ্য আমার যে 10 টাকায় কারো দেয় না, ফার্স্ট টাইম তো আমার এই,
একদম ফার্স্ট টাইম।
তো ফার্স্ট টাইম আমি 3 পিস 10 টাকায় পেয়ে গেছি। চলো খাওয়া যাক।
তো গাইজ ব্রেকফাস্ট কমপ্লিট। আর 50 টাকার থেকে ব্রেকফাস্টে খরচা পড়েছে আমার 10 টাকা, আর এখানে রয়েছে আমার 40 টাকা। এখন এটা দিয়ে আমার দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার কমপ্লিট করতে হবে। আর এখন আমি যাচ্ছি মাঠ দিয়ে হেঁটে হেঁটে ওই আগেটায় যাবো, ওখানে গিয়ে কিছু সময় বসবো, দেন তারপর দুপুর হওয়া পর্যন্ত ওয়েট করবো। এখন দুপুর হলে তারপর লাঞ্চ কমপ্লিট করার জন্য কিছু একটা আমাকে খেতেই হবে। এখন দেখা যাক কী ওয়েট করছে আমার জন্য, কী পাই আমি খেতে। আজকে যেহেতু শুক্রবার অর্থাৎ জুম্মার দিন, তাই বাড়ি এসে জুম্মার নামাজের জন্য ড্রেস কমপ্লিট করে হাতে টুপি নিয়ে বেরিয়ে পড়লাম মসজিদে যাওয়ার জন্য। আর এখন সময় হচ্ছে প্রায় 12:30 অধিক হয়ে গেছে। আর নামাজ পড়তে আমি যাচ্ছি আর এই আম্মা যাচ্ছে, আর বন্ধুগুলো সব আগে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেল। বাস এইমাত্র সবে আমি নামাজ পড়ে শেষ করলাম। আর বাইরে বেরোতেই আম্মা দিল আমাকে খেতে, মানে অবশ্য আমাকে একা না, আমি আরও খাবো। কিনলো হচ্ছে গুজিয়া। আর আগেই বলেছে আজকে সারাদিনে যেহেতু 24 ঘন্টায় 50 টাকায় ফুড চ্যালেঞ্জিং করছি, আর তার আগে যে আমাকে ফ্রি খেতে দেবে সেটাও আমি খেয়ে নেবো। তো আমাকে ফ্রি খেতে দিলো এটাই গুজিয়াটা। যাক নামাজ পড়ে বেরোলাম, এটা মিষ্টি মুখ করা যাক, অনেকটাই আছে বেশ এতে। যাই হোক একেবারে তো খিদে নিবারণ করতে পারবো না, তবু একটু তো খিদে নিবারণ হবে, একটু তো ক্ষুধাটা মিটবে, এটাই অনেক। সেই সব। আর তোর কাছে আমি বেরিয়েছি এখন দুপুরে লাঞ্চ কমপ্লিট করার জন্য। আর খিদেও প্রচণ্ড পেয়ে গেছে, এখন 1:30 অধিক, মানে প্রায় 2টো বাজতে গেল। দেখি মার্কেটে কী পাই আমি। আমি চলে আসলাম আমাদের মার্কেটে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন দুপুরের কারণে দোকান দেখো এই সাইডে দোকান যেরকম বন্ধ, এই সাইডেও দোকান বন্ধ। তো তার কারণে এই মিষ্টির দোকানে আসলাম। এখন মিষ্টির দোকান থেকে আমার লাঞ্চটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ ছুটিও নেই, সেখানেও হয়নি এখনো। এবার আমি নিয়ে নিয়েছি 2 পিস রসগোল্লা, যার দাম এই যে 6 টাকা করে পিস, মানে 12 টাকা। আর এটা হচ্ছে 5 টাকা পিস, মানে এখানে আমাদের দুপুরের লাঞ্চে 17 টাকা খরচা হয়েছে। আর সকালে ছিল ব্রেকফাস্টে 10 টাকা। এমনি কোনোদিন এটা আমি খাই না, কিন্তু চ্যালেঞ্জের জন্য আজকে এটা আমার খেতেই হচ্ছে।
তো গাইস এখন বাজে হচ্ছে 2:30 মতো, আর এখন আমি আমার সরাসরি ঘরেতেই আছি, যেহেতু আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, দুটো মিষ্টি একটা নিমকি যে তোমরা দেখলে সেটা। তো এখন আমি ঘরেতে এসেছি, এখন একটু ঘুমাবো, ঘুমানোর পর সন্ধ্যেবেলা উঠবো, দেন তারপরে রাত্রে ডিনার কমপ্লিট করতে হবে। মাত্র আমার কাছে রয়েছে আর 23 টাকা। পাশাপাশি খিদেও পেয়েছে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু আমি চ্যালেঞ্জিং ভিডিও করছি তাই এইটুকু সহ্য তো আমাকে করতেই হবে তোমাদের জন্য। তো চলো ঘুম থেকে উঠে দেখি আমি 23 টাকা দিয়ে ডিনার কমপ্লিট করতে পারি কিনা, অ্যান্ড তার পাশাপাশি আরও কিছু খেতে পারি কিনা বা ফ্রি কোনো জিনিস আমাকে কেউ দেয় কিনা, সব কিছু দেখতে পাবে তোমরা। চলো ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। এখন সবেমাত্র বাজে সন্ধ্যা 6টা, আর এখন এই সবেমাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো আসলাম আমরা বেড়াচাপাতে, আর বেড়াচাপাতে আসার পর ফ্রিতে বন্ধুরা চা খেতে দিল, তাই চাটা খাচ্ছে, ওরা এখন বসে রয়েছে। বাবুসোনা এবং আশরাফুল এসছে আমার সাথে। সন্ধ্যাটা চা না খেয়ে তো শুরু হয় না, প্রত্যেকটা দিন আমরা সন্ধ্যাবেলা চা খেয়ে শুরু করি আমাদের সন্ধ্যার নাস্তাটা, এবং তারপর খাই ঘুগনি এবং অনেক কিছুই থাকে। তো যেহেতু আজকে 50 টাকা চ্যালেঞ্জ করছে, আমি ওদেরকে বললাম যে আমি কিন্তু চা খাবো না আজকে। বললো কেন? আজকে এরকম 50 টাকা চ্যালেঞ্জ করছি, আমার এই পয়সার মধ্যেই খেতে হবে। তা বললো don't worry, খাওয়াচ্ছি আমি। তো বাবু সাহেব আশরাফুল তারা দিয়েছে, এবং তারপরে কি খাওয়াই দেখি এরপরে। তো গাইজ আমরা চলে আসলাম ঘুগনি খেতে, যেটা আমরা প্রত্যেক দিনই খাই। তো আর চাটা দিয়েছে আশরাফুল এবং ঘুগনিটা দিচ্ছে বাবুসোনা। আমি এদেরকে বললাম যে চ্যালেঞ্জ করছে একটা, তা বলছে কোনো ব্যাপার না, আমি আজকে খেতে দিচ্ছি আমার তরফ থেকে। এটা দিচ্ছে বাবুসোনা, চাটা দিচ্ছে আশরাফুল। এখনো পর্যন্ত কিন্তু 23 টাকা আমার কাছে পড়ে রয়েছে, ওটা আমি পরে কোনো খাবার খাবো। চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হবে আমাকে। 27 টাকা কমপ্লিট হয়েছে, এখন 23 টাকা আমার কাছে রয়েছে। তাহলে ঘুগনি দেখাই। হ্যাঁ, তো ঘুগনি নিয়ে বোঝা গেছে দুর্দান্ত খেতে। আমরা প্রত্যেক দিন এখানে খাই, শুধু আজকে খাচ্ছি না, প্রত্যেক দিনই খাই। সে ভিডিও করছি বলে না, প্রত্যেক দিনই খাওয়া হয়। আমরা তিনজনেই আসি, আশরাফুল, আমি এবং বাবুসোনা। তো গাইস আমি চলে এসেছি আমাদের ডিনার কমপ্লিট করার জন্য। যেহেতু আমার কাছে 23 টাকা আছে, তো 23 টাকায় আমি তেমন কিছুই পাচ্ছি না। তো এগরোল যেহেতু 25 টাকা, তা আমি শ্যামলদার এখানে এসেছি। যেহেতু এগরোলের দাম 25 টাকা, এবং শ্যামলদাকে জিজ্ঞাসা করি 25 টাকায় আমার 23 টাকা দিলে এগরোল দেবে কিনা। আচ্ছা শ্যামলদা, আমি আজকে একটা 24 ঘন্টায় 50 টাকা চ্যালেঞ্জ ভিডিও করছি। তো সকাল থেকে আমার 27 টাকা মতো খরচা হয়েছে, আমার কাছেতে আছে আর 23 টাকা। তা তোমাকে যদি বলি যে 25 টাকা একটা এগরোলটা আজকের দিনটার জন্য আমার 23 টাকায় করতে, তুমি কি করতে পারবে?
তোমার 2 টাকা কম আছে, ঠিক আছে, আমি দিব, তুই খা, চ্যালেঞ্জের যেহেতু আছে।
হ্যাঁ, মানে আজকের জন্য তুমি চ্যালেঞ্জে
অসুবিধা নেই। আজকের জন্য তো 2 টাকা দিবি না কি হয়েছে?
কম্প্রোমাইজ করে নেবে, তাই তো?
হ্যাঁ।
আর 2 টাকা কম হলো, শ্যামলদা বলছে কোনো অসুবিধে নেই আমার কাছে, তোকে কম্প্রোমাইজ করে আমি দিয়ে দেবো।
ফাইনাল চ্যালেঞ্জটা কমপ্লিট হতে যাচ্ছে, তো এটাই দেখাচ্ছিল চ্যালেঞ্জ কমপ্লিট হয় কিনা। ফাইনাল চ্যালেঞ্জ কমপ্লিট হতে যাচ্ছে। তো যেমন এগরোলটা বানাতে বলি, তাহলে বানাও এগরোল একটা
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এই দিব।
হচ্ছে। তো আগে অর্ডার রয়েছে, আমারটা একটু পরে দেবে এগুলো বানানোর পর। তো গাইস হাতে পেয়ে গেছি এগরোলটা, এখন এটা খেয়েই আমার রাত্রে ডিনারটা কমপ্লিট করতে হবে। আর রাত্রে কিছু খাওয়ারও লাগবে না, চা ঘুগনি খেয়ে এবং এগরোল খেয়েই মোটামুটি ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর কিছু লাগবে না, আর কিছু করবো না, কারণ চ্যালেঞ্জ করছি আমি। আর মোটেও ভিডিও কিন্তু ফেক করছি না, তোমাদের যা দেখাচ্ছে সেটাই সত্যি। তো গাইজ আমি সবেমাত্র এই বাড়ি ফিরলাম, আর এখন বাজে দেখো 10টা 20। 50 টাকায় 24 hour food challenging আমার কমপ্লিট। তোমরা দেখলে এবং ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবং দুর্ভাগ্যবশত তোমাদের একটা জিনিস দেখায়, যে মাইক্রোফোনটাতে আমি সেই সকাল থেকে ভিডিও ফুটেজ করছিলাম, ভয়েস নিচ্ছিলাম, সেই মাইক্রোফোনটা দুর্ভাগ্যবশত একটু কাছে এ দেখো রাউটারটাই, এই যে রাউটার, আমি যখন বাইকে উঠছিলাম আমার এই ফোনটাতে এরকমভাবে ফোনটাতে লাগানো ছিল। তো বাইক করার সময় ফোনের সঙ্গে লাগানোর জন্য চাপ খেয়ে এই রাউটারের এই জায়গাটা ভেঙে গেছে, এই দেখো এই জায়গাটা ভেঙে গেছে। তার জন্য যখন এই মাইক্রোফোনটা আমি ভয়েস দিতে যাচ্ছি, এই light up down up down করছে, টোটালি কোনো ভয়েস আর আসছে না। এখন কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, হয়তো এই মাইক্রোফোনে কোনোদিন আর ভয়েস দিতেই পারবো না আমি। তো আজকে ভিডিও লাগছে এখানেই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গাতে নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। এবং তোমরা যেন নেক্সট কোন চ্যালেঞ্জের ভিডিও তোমরা দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও, এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো, কেমন লেগেছে, কোন মোমেন্ট সব থেকে ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।